আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই আখিরি জামানায় দুটি দলই জাহান্নাম থেকে পরিত্রাণ পাবে। একটি দল হচ্ছে যারা গাজওয়ায়ে হিন্দে অংশগ্রহণ করবে, দুই নম্বর দল হচ্ছে যারা ঈসা ইবনে মারিয়ামের সাথে যারা অংশগ্রহণ করবে, অর্থাৎ ঈসা আলাইহিস সালামের সাথে যারা থাকবে। এই দুটি দলই জাহান্নাম থেকে পরিত্রাণ পাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই হাদিসগুলো বর্ণনা করতেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে গাজওয়ায়ে হিন্দের মুজাহিদরা অত্যন্ত মর্যাদা সম্পন্ন মুজাহিদ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আফসোস জাগলো, উনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এই গাজওয়ায়ে হিন্দ পেয়ে যেতাম তাহলে আমার স্থাবর অস্থাবর সব সব সম্পত্তি বিক্রি করে হলেও আমি এই যুদ্ধে অংশগ্রহণ করতাম, আর অহংকারের সাথে বলতে পারতাম যদি আমি মরে যেতাম, মারা যেতাম, শহীদ হতাম, তাহলে হাসরের ময়দানে বিনা হিসাবে আমি জান্নাতে যেতাম, আর যদি বেঁচে থাকতাম গাজী হিসাবে তাহলে হযরত ঈসা আলাইহিস সালামের সাথে এসে সাক্ষাৎ করতাম। সম্মানিত ভাইয়েরা আমার, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই যুদ্ধগুলি সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে আখির জামানার এই দুইটা, অর্থাৎ গাজওয়ায়ে হিন্দে যারা অংশগ্রহণ করবে, এরা বদরের যুদ্ধে যে সাহাবী আছেন, সাহাবীরা যে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, যে যে সমস্ত মর্যাদা সম্পন্ন মুজাহিদরা ছিলেন, ঠিক তাদের মতো, এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদের চেয়েও গুরুত্বপূর্ণ এবং মর্যাদা সম্পন্ন মুজাহিদ হবেন যারা গাজওয়ায়ে হিন্দে অংশগ্রহণ করবে। এটা কিতাবুল ফিতানে আমরা আখির জামানার হাদিসগুলি স্টাডি করলে যে কিয়ামতের পূর্ব মুহূর্তে ইমাম মাহাদি আলাইহিস সালামের আবির্ভাবের পরে যখন ঈসা আলাইহিস সালাম আসবেন দাজ্জালকে হত্যা করার জন্য, তখন এই যুদ্ধগুলো পৃথিবীর বিভিন্ন জায়গায় আনাচে কানাচে এগুলি অনুষ্ঠিত হবে এবং খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে তামাম পৃথিবীতে ছড়ায় ছিটায় যুদ্ধগুলি হবে। পরিশেষে খেলাফত প্রতিষ্ঠিত হবে তামাম পৃথিবীতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন সুকুন, এমন শান্তি পৃথিবীতে আসবে, এমন ন্যায় পরায়ণতা আসবে যে তামাম পৃথিবীতে এমন ভাবে রহমতে এবং বরকতে ভরে যাবে যে হরিণ, হরিণকে দেখলে কিন্তু বাঘ থাবা দেয়, সিংহ থাবা দেয়, এই সিংহ এবং হরিণ মিলে একসাথে নদীর পানি খাবে। এত সুকুন এবং শান্তি তামাম পৃথিবীতে বিরাজ থাকবে এই খেলাফতের ছায়াতলে। চল্লিশ বছর হযরতে ঈসা ইবনে মারিয়ামে পৃথিবীতে খেলাফত প্রতিষ্ঠা করবেন এবং দায়িত্বভার গ্রহণ করবেন। তারপরে ক্রমান্বয়ে ক্রমাগত এমনভাবে পৃথিবীতে ফেতনাগুলি আসবে যে ফেতনাগুলি তামাম পৃথিবীর সব কিছুকে আবার এই আখির জামানার ফেতনার সেও অন্ধকারাচ্ছন্নে পড়ে যাবে এবং ধ্বংসের লীলা চলবে, আল্লাহর আযাব গজবে ভরপুর হয়ে যাবে। জিনা, ব্যভিচার, সুদ, ঘুষ এগুলা তামাম পৃথিবী এমনভাবে চলবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন রাস্তায় রাস্তার মধ্যে মানুষ মানুষের কবিরা গুনাহে লিপ্ত হবে।